Hello everyone, welcome back to my new channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো
ভিডিওটা ছিল কালকের, কালকে জিজুর বার্থডে ছিল, তো বার্থডের মাঝে কী কী করলাম, কই কই ঘুরতে গেলাম, ওইটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। প্রথমে রেডি সেডি হয়ে এখন বাবানও রেডি, দিদিও রেডি। তো রেডি হয়ে এখন ঘর থেকে বের হয়ে পড়বো। তো ঠাকুর ঘর থেকে জিনিসগুলো নিয়ে নিচ্ছি। তো এখন বাবা গাড়ির মধ্যে উঠে পড়েছে, উঠে কি করছে দেখো, বাবানের দুষ্টামি শেষ হয় না, দেখো কি করছে। তো এখন আমি একটু দেখিয়ে দিচ্ছি আমাকে। তো এখন দিদিভাইও উঠে পড়েছে, উঠেছে দিদিভাই টাটা বলে উঠে যাচ্ছে, আমাকে নিবে না বলছে। তো উঠে গেছে, তখন আমিও উঠে পড়েছি গাড়ির মাঝে। তো এখন সে গাড়ির মাঝে উঠেও বাবান দুষ্টামি দেখো। তো এখন চলে যাচ্ছি, কই যাচ্ছি ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে। তো এখন আমাকে আর মাকে একটু দেখিয়ে দিচ্ছি দিকে। তো একটু দেখানোর পরে তো এখন ভিউটা দেখাচ্ছি একটু। তো ভিউটা এত মজা লাগছে কি করব বলবো, তো আমি ঘুরে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখন রাস্তাটা তো তোমরা চিনতে পারছো, কি বলবো। তো এই যে মন্দিরটাও এসে পড়েছে, মন্দিরটাও চিনি আপনারা তো মনে হয় চিনো, তো কি বলবো। মন্দিরটা এসে একটু ভিডিও করে নিলাম। তো মন্দিরটার ভিতরে চলে যাচ্ছি ভিতরে। তো এখন দেখো এখানে শিব বাবা একটা কি সুন্দর করে বসে রয়েছে, তো একটু ভিডিও করে নিলাম। তো এখন মন্দিরের ভিতরে চলে আসলাম, দেখো মাথার উপরে একটু দেখিয়ে দিচ্ছি। তো আমাকে একটু দেখিয়ে দিলাম। তো মন্দিরের ভিতরে যাচ্ছি এখন, খুব সুন্দর মন্দিরটা দেখো। তো এসেও পড়লাম মন্দিরের ভিতরে, দেখো বহুত সুন্দর মন্দিরটা দেখো। আপনারা তো মনে হয় এসেছো, তাও আমি তো আজকে এমনি আগেও এসেছি, তাও আজকে বহুত ভালো লাগছিল। তো বাবানও ভর্তি করছে দেখো। তো এখন পূজার ফলগুলি ধুবো, ও কারণে বাটিটা ধুয়ে আনলাম। তো এখন আরেকটা বাবানকে দেখিয়ে দিচ্ছি। তো এখন ফলগুলি আমানি করে নেব, সবগুলি আমানি করে নেব আমি আর দিয়ে খুব সুন্দর করে। থেকে ফলগুলি নিয়ে আসার পরে তো মন্দিরে এসে আসার পরে ব্রাহ্মণে বলছে ফলগুলি আমানি করে নিতে, তো এখন আমানি করে নিচ্ছি। তো আমি আনারসটা আমানি করতে পারছি না, তো মা আনারসটা আমানি করে দিচ্ছে। তো আমানি করা শেষ, এখন ভগবানকে একটু নমস্কার করে দিচ্ছি মাকে। আমার সাথে সাথে দেখো আমার বাবানও কি করে, ও এখন আমি নমস্কার দিচ্ছি, ও কেন করবে না, ও করবে, দেখো ও করে নিচ্ছে এখন। তো নমস্কার করে নিচ্ছে এখন, দুষ্টামি দেখো কি করছে, খুব কিউট আমার বাবানটা দেখো। তো এখন ঠাকুরকে একটু দেখিয়ে দিচ্ছি মাকে। তো এখানে বাতি দিব, বাতি জ্বালাবো, কারণে মোছা কাপড়গুলি ঠিক করছি। তো এখন রুইগুলি দিয়ে দিচ্ছি একটা একটা করে, তো দেওয়া হয়ে গিয়েছে, এখন জ্বালাবো। তো আমি আর দিয়ে তেল দিয়ে দিচ্ছি মোছা কাপড়গুলি মুছে।
তো মশাল কাপটিগুলো জ্বালিয়ে দিলাম। এখন জিজুও জ্বালাবে, তো করে নিচ্ছে নমস্কার। তো ধূপকাঠিগুলিও ধরে দিয়েছি। এখন আমি ঠাকুরকে একটু ধূপকাঠি আর বাতিটা দিয়ে দিলাম। আর এখন নমস্কার করে নিয়েছি। এখন ভিতরে শিব বাবা আছে, তো ওইদিকে ফুল দিতে চলে আসলাম। তো ফুল দিয়ে দিচ্ছি বাবাকে, তো নমস্কার করে নিয়ে এসেছি। তো আমার সাথে সাথে বাবানও করবে, দেখো আমি যেটা করি ওটা ওরও করতে লাগবে। তো বাবানও ফুল দিয়ে দিয়েছে। ফুল দেওয়ার পরে এখন নমস্কার করে নিচ্ছে বাবানও। তো হয়ে গেছে, মন্দির থেকে বের করেছি। এখন আরেকটু দেখিয়ে দিচ্ছি মন্দিরটা এত সুন্দর কি বলবো। তো এদিকে বাবানে কবুতরকে চাউল দিচ্ছে, দেখো কতগুলো কবুতর, দেখো খুব সুন্দর লাগছে কবুতরগুলি। তো আমিও দিয়ে দিচ্ছি বাবানের সাথে সাথে। সবগুলো দেখো চলে এসলো, এত কিউট কবুতরগুলো দেখা যাচ্ছে দেখো। তো আমার বাবানে কি করবে একটু দেখো তোমরা, কবুতরগুলি দেখো কি করছে বাবানে, ধরতে চাচ্ছে, ওই একটা ধরেও নিয়েছে দেখো কি আমার বাবানের কি। তা আমি একটু দেখিয়ে দিলাম আমাকে আর বাবানকে। খুব সুন্দর কবুতরগুলো দেখো। তো এদিকে ফটো উঠে বসে পড়েছে সবগুলি। তো এখন ফটো উঠা শেষ, এখন চলে যাব। তো মাকে টাটা দিয়ে চলে যাচ্ছি। তো আসার পথে দেখো কতগুলি ব্রজবাসী, দেখো ওখানে ছিল না, ওখানে সব দিন থাকে, আজকে কে ছিল না। তো এদিকে আসার পথে পেলাম, তো ওখানে তারপরে কলা দিব। তো দ্বিতীয় কলা দিচ্ছে, কীভাবে চলে আসলো, খুব সুন্দর দেখো। তো এখন আমিও দেব, তো এখন আমিও দিয়ে দিচ্ছি। ভয়ও লাগে, তাও কি করবো, মজা লাগে দেখতে, খাওয়াতেও বহুত ভালো লাগে। তো দিয়ে এখন দিয়ে দিচ্ছে, সবে দিয়ে দিচ্ছে এখন। দেখো কি করছে, যেটাকে দেখো কীভাবে চুলে নিচ্ছে কলাগুলি, কীভাবে যাচ্ছে দেখো কি কিউট। তো এখন একটু আমাকে দেখে দিয়ে চলে যাচ্ছে ওখান। তো সবাইকে একটু দেখিয়ে দিচ্ছি, চলে যাচ্ছে। তো এইদিকে আবার ফটো উঠবে, তো ফটোর জন্য আবার দাঁড়িয়ে পড়লাম। তো ফটো উঠছে দেখো ক্যামেরাম্যান। তো আমার বাবানকে একটু দেখিয়ে দিলাম আবার ক্যামেরাম্যানগুলো দেখো টাটা দিচ্ছে। তো এই যে এখন আকাশীগঙ্গা এসে পড়েছি, আকাশীগঙ্গার গেটটা দেখিয়ে দিয়েছি, এখন ভিতরে চলে যাচ্ছে আকাশীগঙ্গার। নতুন একটা গেট বানাচ্ছে দেখো আকাশীগঙ্গা।
তো আকাশীগঙ্গা চলে আসলাম। তো এই মন্দিরের ভিতরে যাচ্ছি। তো ভর্তি করে নিলাম ভগবানকে, শিব বাবাকে। তো এখন মন্দির দেখো জল পড়ছে, ঝর্ণাটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। খুব কম জল পড়ছে। তো এখন শিব বাবাকে প্রণাম করব, আবার চলে আসলাম, ভিতরে চলে যাচ্ছি আবার। তো এখানে প্রণাম করতে বসে পড়লাম। তো এইদিকে একটা শিব বাবা, ওকে একটু দেখিয়ে দিলাম। তো এখন চলে যাবো, টাটা দিয়ে তো চলে আসলাম। তো খেতেও বসে পড়লাম, বহুত জোরে খিদে পেয়েছে, সারাদিন কিছু খাইনি, খেতে বসে পড়েছি। সবাই খেয়ে নিচ্ছে, তো আমি এখন খেয়ে নিচ্ছি। তো
তো এখন ঘরে চলে যাচ্ছি। তো এই তো এই ভিডিওটা হলো তারপরের দিনকে। তো এখন কেক একটা বানিয়ে নিচ্ছি, বার্থডে বলে কথা, কেকটা বানাতে লাগবে তাই না? তো কেক একটা বানিয়ে নিচ্ছি। তো কেক বানানো হয়ে গেছে, এখন বার্থডে করবো। ওই জায়গাটা একটু সাজুগুজু করতে লাগবো না, তো সাজু করে দিচ্ছি। সাজানো হয়ে গেছে। এখন বার্থডে গার্ল এসে পড়েছে, তো এই আর জিজু এসে পড়েছে। তো দুজনের একটা ফটো উঠে দিচ্ছি। তো এখানে বাইরে মোমবাতিটা তো জ্বলিয়ে দিল। তো এখন দেখো ভীষণ খুশি বার্থডে গার্ল। তো এখন দিয়ে আর জিজু কেক কেটে নিচ্ছে।
होता है एक दिन सौ दुआएं दे रहा।
তো কেক কাটা হয়ে গেছে, এখন একজনকে একজনে খাইয়ে দিচ্ছে। তো সবাইকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখন জিজু আমাকেও খাইয়ে দিল, তো আমি খেয়ে নিচ্ছি। তখন দিয়ে সবাইকে খাইয়ে দিচ্ছি একটা একটা করে। তো এখন মা দিকে পায়েস খাইয়ে দিচ্ছে। তো জিজুকে কেউ খাওয়াই দিচ্ছে না, তো ও নিজে নিজে খেয়ে নিচ্ছে। তো এখন জিজুর দিকে খাইয়ে দিচ্ছে। তো বার্থডে শেষ, এখন বেলুনগুলো বাইরে সকি করছে, ফুটিয়ে নিচ্ছে। তো এখন খাওয়া দাওয়া করবো। তো খাওয়ার মেনু দেখো, ভাত দিয়েছে, তো ঢেঁড়স দিয়ে সর্ষে দিয়ে বানাই বানিয়েছে, আর মাছের ঝোল আর মাংস আর পায়েস। তো এখন খেতে বসে পড়েছি, তো এখন খেয়ে নিচ্ছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা ফ্রেন্ডস।